এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমাদের একটি নতুন দেশ নির্মাণ শুরু করতে হবে, ডক্টর ইউনূস। হাওরে হামিদের ভাই ভাতিজার তালুকদারি। সরকার পরিবর্তন হলেও মানুষের কিছুই হয়নি, মুফতি ফয়জুল করিম। জামায়াতের শীর্ষ পাঁচ নেতাকে বেআইনিভাবে মৃত্যুদণ্ড দিয়েছে আওয়ামী লীগ সরকার। গাজীপুরে মহাসড়ক আটকে শ্রমিকদের বিক্ষোভ, মানুষের ভোগান্তি। এক দফা দাবিতে সারা দেশে নার্সদের কর্মবিরতি। আমাদের একটি নতুন দেশ নির্মাণ শুরু করতে হবে, ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর তার জীবনের গতিপথ পরিবর্তন হওয়ার আভাস দিয়েছেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার কয়েক ঘণ্টা পর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে একটি ফোন কল আসে। তাকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে বলা হয়। সেই ফোন কলের এই দায়িত্ব নেওয়াকে জীবনের গতিপথ পরিবর্তন হিসেবে দেখেছেন তিনি। মার্কিন পাবলিক ব্রডকাস্টিং সংস্থা এনপিআর কে দেয়া এক সাক্ষাৎকারে ক্ষমতার আসার বিষয়ে এমনটাই বর্ণনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত সাতাশ সেপ্টেম্বর নিউ ইয়র্কের সিটিতে এনপিআর এর মর্নিং এডিশনকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছিলেন, এটি ছিল ঘটনার খুব অদ্ভুত পরিবর্তন। ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তৃতা করার পরে এনপিআর এর মিশেল মার্টিনের সঙ্গে আলাপচারিতায় বসেছিলেন। হাওরে হামিদের ভাই ভাতিজার তালুকদারি। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভাই ভাতিজা সহ পরিবারের সদস্যদের লাগামহীন আগ্রাসন, নানা বাহানায় অন্যের জমি ভিটা দখল, জলমহাল, হাটবাজার ইজারা থেকে শুরু করে দখল বেদখলের একচেটিয়া নিয়ন্ত্রণে অতিষ্ঠ কিশোরগঞ্জের হাওরবাসী। প্রায় দেড় দশক ধরে এই পরিবারের প্রভাবশালী সদস্যরা ক্ষমতার দাপটে আর্থিক লুটপাটের পাশাপাশি লাগামহীন দখলবাজিতে মত্ত ছিলেন। সংখ্যালঘু হিন্দু সহ মুসলিম সম্প্রদায়ের জমিজমা, বাড়িঘর, হাওরের অস্থায়ী কৃষক ও জিরাতিদের শত শত একর জমি দখল করে চাষাবাদ করেছেন বলে বিস্তর অভিযোগ পাওয়া গেছে। মিঠামইন সদরে গিরিশপুরের বৃদ্ধ কৃষক মোহাম্মদ খসরু মিয়া জানান, সাবেক রাষ্ট্রপতি ভাই আব্দুল হক নূর ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের অরুয়াইল গ্রামে কয়েকজন কৃষকের প্রায় তেরো একর জমি দখল করে কয়েক বছর ধরে চাষাবাদ করছেন। কয়েক বছর ধরেই চলছে অনাচার। তিনি আরো জানান, জমির মালিকদের চাপে নুরুর কাছে দলিল ফেরত চাইলে তিনি দলিল দেননি, বরং তার উপর ক্ষুব্ধ হন। এক পর্যায়ে নূর তার বাহিনীর সন্ত্রাসীদের দিয়ে তার বাড়িতে হামলা চালান। মৌলভীপাড়ার কলেজ ছাত্র শাকিল আহমেদ সাইফুল বলেন, সাবেক রাষ্ট্রপতির পরিবার পুরো মিঠামইনকে আয়নাঘর বানিয়ে রেখেছেন। একই গ্রামের রেহানা বেগম বলেন, শরীফ কামাল ও আব্দুল হক নূর আমাদের জায়গা দখল করার সব রকম চেষ্টা চালিয়েছেন। বাড়ির নিচু জায়গায় অনুমতি ছাড়াই বালু ফেলে দিয়েছেন, মারধর করেছেন পরিবারের সদস্যদের। মৌলভীপাড়ার বিধবা শিউলি বেগম জানান, শরীফ কামাল ছয় শতাংশ জায়গার লোভ দেখিয়ে তাদের এক শতাংশ ভিটে বাড়ি লিখে নিয়েছেন। পরে হামিদপল্লীতে চার শতাংশ জায়গা দিলেও লিখে দেননি। এখন তাদের এক শতাংশ ভিটে মাটিতে শরীফ দোতলা টিনের ঘর তুলে দখল করে নিয়েছেন।
সরকার পরিবর্তন হলেও মানুষের কিছুই হয়নি মুফতি ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বারবার নেতা ও সরকার পরিবর্তন হলেও মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। চোর, দুর্নীতিবাজ, ডাকাত দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র গঠন করা সম্ভব। তিনি বলেন, যার ভেতর ইনসাফ নেই, যে দুর্নীতিবাজ, লুটেরা, ধর্ষক, জালিম, সেই ব্যক্তি কিভাবে ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দেবে? কাজেই জালিম ও চোর ডাকাতদের হাত থেকে ইসলামপন্থীদের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে দেশে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠা করতে হবে। সোমবার ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী শাখার আয়োজনে মনোহরদী বাস স্ট্যান্ডে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মনোহরদী উপজেলার সভাপতি আব্দুল মোতালিবের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন নরসিংদী জেলা সভাপতি আশরাফ হোসেন ভুইয়া, সম্পাদক মুসা বিন কাসিম, উলামা মাশায়েখ আয়াম্মা পরিষদের শরিয়া বিষয়ক সম্পাদক মুফতি লুৎফর রহমান ফরাইজি প্রমুখ। জামায়াতের শীর্ষ পাঁচ নেতাকে বেআইনিভাবে মৃত্যুদণ্ড দিয়েছেন আওয়ামী লীগ সরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি ও কেন্দ্রীয় কর্মপরিষদ শুরা সদস্য অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। যাদের তারা শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করেছে তাদেরকে শেষ করে দিয়েছে। জামায়াতের ইসলামের শীর্ষ পাঁচ নেতাকে সম্পূর্ণ বেআইনিভাবে মৃত্যুদণ্ড প্রদান করেছে। ওই নেতাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল তার কোনো সত্যতা প্রমাণ করতে পারেননি সরকার। মামলার যারা সাক্ষী ছিল তাদের আটক করে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল। আজ মঙ্গলবার সকাল এগারোটায় নগরীর কীর্তনখোলা মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মোয়াজ্জেম হোসেন হেলাল বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমলে বাংলাদেশে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর দেশের সব সংসদ সদস্য এবং স্থানীয় পর্যায়ের জনপ্রতিনিধিরা দেশ থেকে পালিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বরিশাল মহানগর শাখার আমির অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য দেন জামায়াত ইসলামীর বরিশাল জেলা আমির অধ্যাপক আব্দুল জব্বার, মহানগর জামায়াতে ইসলামী নায়েবের আমির অধ্যাপক আমিনুল ইসলাম। গাজীপুরে মহাসড়ক আটকে শ্রমিকদের বিক্ষোভ, মানুষের ভোগান্তি। বকেয়া বেতনের দাবিতে গাজীপুর মহানগরের ভোগড়া এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন টি অ্যান্ড জেড গ্রুপের এপিএল অ্যাপারেলস লিমিটেড নামের একটি কারখানা শ্রমিকেরা। আজ মঙ্গলবার সকাল সাড়ে আটটা থেকে ঢাকা মহাসড়কে গাড়ি চলাচল বন্ধ করে দেন। এতে মহাসড়কের উভয় দিকে পাঁচ থেকে ছয় কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন হাজারো মানুষ। শিল্প পুলিশ, থানা পুলিশ ও শ্রমিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, এপিএল কারখানাটির অবস্থান গাজীপুর মহানগরীর মোগরখাল এলাকায়। গত মাসের শুরুতে এই কারখানা শ্রমিকেরা বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ করেছিলেন, কিন্তু মালিক পক্ষ বেতন দিতে অপারগতা জানিয়ে গতকাল সোমবার বেতন পরিশোধ করার কথা জানায়। এরপর শ্রমিকেরা আর আন্দোলন করেনি। তবে গতকাল বিকেলে বেতন দেয়নি কারখানার কর্তৃপক্ষ। পরে রাতে শ্রমিকরা বিক্ষোভ করেন এবং মহাসড়ক অবরোধ করেন। রাত নয়টার দিকে শ্রমিকরা বাড়ি ফিরে আজ সকাল সাড়ে আটটার দিকে আবার ভোগড়া মোড়ে মহাসড়ক অবরোধ করেন তারা।
এক দফা এক দাবিতে সারা দেশে নার্সদের কর্মবিরতি। এক দফা এক দাবিতে সারা দেশের সব সরকারি বেসরকারি হাসপাতালে তিন ঘন্টা কর্মবিরতি পালন করেছেন নার্সরা। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল থেকে সব ক্যাডারদের প্রত্যাহার করে অভিজ্ঞ নার্স পদায়নের দাবিতে তারা এই কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার সকাল নয়টা থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে তাদের এই কর্মবিরতি শুরু হয়। তবে কর্মবিরতির বাইরে রয়েছে হাসপাতালগুলোর জরুরি বিভাগ এবং আইসিইউ, সিসিইউর মতো গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখা যায় নার্সরা যার যার ওয়ার্ড থেকে বেরিয়ে হাসপাতালটির প্রশাসনিক ব্লকে জড়ো হন। সেখানে ব্যানার নিয়ে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন তারা। সংস্কার পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, এই কর্মবিরতির বাইরে রয়েছে হাসপাতালগুলোর আইসিইউ, এনআইসি, সিসিইউ সহ গুরুত্বপূর্ণ ওয়ার্ড। সেসব ওয়ার্ডে আমাদের নার্সরা দায়িত্ব পালন করছেন। এছাড়া প্রতিটি ওয়ার্ডে শুধু জরুরি সেবা দেওয়ার জন্য একটি স্কোয়াড রাখা হয়েছে। তবে শিডিউল কোনো কাজ বা সাধারণ রোগীদের সেবা আপাতত বন্ধ রয়েছে।